যুদ্ধবিরতির মতোই আবার একতরফা ঘোষণা। এবার একতরফাভাবে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করে দিলেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প। আর ঘোষণা করলেন জরিমানা বা পেনাল্টির কথাও। কোনো ধানাই পানাই নয়, একেবারে সরাসরি বলে দিলেন পঁচিশ শতাংশ শুল্ক লাগবে এবার। আর রাশিয়া থেকে তেল এবং সামরিক অস্ত্র নেওয়ার অপরাধে দিতে হবে জরিমানা। মানে আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি হাসি মুখে ভারতকে বন্ধু রাষ্ট্র বলতে বলতে ভারতের অর্থনীতির বুকে ছুরি মেরে দিলেন। গোটা দেশে ব্যবসা এবং সাধারণ মানুষের জীবনে যার বিপুল প্রভাব পড়তে চলেছে, বিপুল হারে বৃদ্ধি পাবে বেকারত্বও। অথচ দু দেশের প্রতিনিধি দলের মধ্যে পঞ্চম রাউন্ডের বৈঠক শেষে বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েলের ভাবসাব দেখে মনে হচ্ছিল ভারত প্রায় বাজি মেরে এনেছে। ভারতের সঙ্গে আমেরিকার একটি চমৎকার চুক্তি হতে চলেছে, যাতে লাভবান হবে ভারত এবং আমেরিকা দুদেশই। কিন্তু কোথায় কি, যেভাবে ট্রাম্প ঘোষণা করে দিলেন পঁচিশ শতাংশ শুল্কের কথা, তাতে পাঁচ রাউন্ডের এই আলোচনা কি সম্পূর্ণ জলে গেল? ভারত থেকে রপ্তানি হওয়া পণ্যে পঁচিশ শতাংশ শুল্ক এবং অনির্দিষ্ট জরিমানা চাপানোর পরেই পাকিস্তানের সঙ্গেও বাণিজ্য চুক্তি সেরে ফেললেন ডোনাল্ড ট্রাম্প। বুধবার মার্কিন প্রেসিডেন্ট সমাজ মাধ্যমে একটি পোস্ট করে জানিয়েছেন, পাকিস্তানে যে বিশাল তৈল ভাণ্ডার রয়েছে তার উন্নতির জন্যে ওয়াশিংটন এবং ইসলামাবাদ যৌথভাবে কাজ করবে। পাকিস্তান কোনো একদিন ভারতকেও তেল বিক্রি করতে পারে বলে ভবিষ্যৎবাণী করেছেন ট্রাম্প। আসল সত্যটা তাহলে কি? প্রধানমন্ত্রীর মতো বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল কি চেপে যাচ্ছেন কিছু? কেন? পর্দার আড়ালে কি অন্য কোনো গল্প রয়েছে? নাকি বিনা বাক্য ব্যয়ে আবার সারেন্ডার করতে চলেছেন নরেন্দ্র মোদী? সারেন্ডারের প্রসঙ্গ উঠবেই, না হলে কি করে একটি দেশ অন্য একটি দেশের অর্থনৈতিক লেনদেন নিয়ে জরিমানা চাপানোর কথা বলে? রাশিয়ার সঙ্গে ভারতের লেনদেনের উপর কি যুক্তিতে জরিমানা বা পেনাল্টি লাগানোর কথা ঘোষণা করলেন ট্রাম্প? আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণা কিভাবে এক অভূতপূর্ব চাপের মধ্যে ফেলে দিল ভারতের অর্থনীতিকে? খুব সরল ভাষায় তার এক ঝলক আনব এই এপিসোডে। এপিসোডটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।
নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বাণিজ্য চুক্তির হুমকি দিয়ে যুদ্ধ থামিয়েছিলেন বলে এ পর্যন্ত মোট তিরিশ বার দাবি করেছেন Trump।
We helped a lot. And we helped also with trade. I said, come on, we're gonna do a lot of trade with you guys. Let's stop it. Let's stop it. If you stop it, we're doing trade. If you don't stop it, we're not gonna do any trade.
অথচ সেই চুক্তিটিতেই ভারতকে কার্যত পথে বসিয়ে দিলেন তিনি। তাহলে modi তার কথা শুনে যুদ্ধবিরতি করেছিলেন কেন? যুদ্ধবিরতির হুমকির মধ্যে তাহলে কি কি শর্ত ছিল? পঁচিশ শতাংশ শুল্ক ছুরিতে ভারতের অর্থনীতিকে ক্ষতবিক্ষত করার পরে কেন তেমন কোনো জোরালো প্রতিবাদ উঠল না modi সরকারের দিক থেকে? সংসদের বর্ষাকালীন অধিবেশনে প্রধানমন্ত্রী নরেন্দ্র modi কিছুতেই ট্রাম্পের বিরুদ্ধে মুখ খোলেননি। সংসদে বিরোধী পক্ষের তোলা এ নিয়ে প্রশ্নের সরাসরি উত্তর না দিয়ে প্রধানমন্ত্রী modi দেড় ঘন্টার উপর একটি ঘুম পাড়ানি বক্তৃতা দেন। অন্ধভক্তের দল তাতে খুশি হয়েছে, কিন্তু দেশের যে তাতে কোনো লাভ হয়নি তা কয়েক ঘন্টার মধ্যেই স্পষ্ট হয়ে গেল ট্রাম্পের জোড়া আক্রমণে। কীরকম সেই জোড়া আক্রমণ? এক, modi র লোকসভা ভাষণের পরে ট্রাম্প ফের জানালেন তিনি ভারত পাকিস্তানের যুদ্ধবিরতি করিয়েছেন। আর দুই, পয়লা আগস্ট থেকে চালু হচ্ছে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক, সঙ্গে থাকছে জরিমানাও। পঁচিশ শতাংশ এই শুল্ক বসানোর পরে কিভাবে বিপদে পড়বে ভারত? অর্থনীতিবিদরা বলছেন এই শুল্ক ঘোষণায় সবচেয়ে বড় বিপদ আসতে চলেছে ভারতের কর্পোরেট সেক্টরে। যে কর্পোরেট সেক্টরের জন্য প্রধানমন্ত্রী কয়েক লক্ষ কোটি টাকার ঋণ মকুব করেছেন, সেই কর্পোরেট জগতই এখন ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক হাতুড়ির ঘাকে থরথরিয়ে কাঁপতে শুরু করেছে। তার প্রমাণও পাওয়া যাচ্ছে। ট্রাম্পের পঁচিশ শতাংশ শুল্ক ঘোষণার মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই ডলার সাপেক্ষে টাকার মূল্য সমস্ত রেকর্ড ভেঙে এক টাকারও বেশি পড়ে গেছে। ডলারের সাপেক্ষে টাকার মূল্য ছিল ছিয়াশি টাকা চুয়াল্লিশ পয়সা। ট্রাম্পের ঘোষণার পরে তা গিয়ে দাঁড়ায় সাতাশি টাকা আটচল্লিশ পয়সা, এক টাকারও বেশি পতন। মানে বুঝতে পারছেন আমদানি নির্ভর অর্থনীতিতে কি বিপুল চাপ তৈরি হলো মাত্র কয়েক ঘন্টায়। কার্যত তছনছ হয়ে গেল কারবারের নিজস্ব বাজেট, হিসাব নিকাশ সব। এই ঘোষণায় ভারতের কোন কোন সেক্টরে বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে তা একটু খতিয়ে দেখা যাক। ভারত আমেরিকায় রপ্তানি করে ইলেকট্রনিক্স পণ্য। এতদিন সেখানে শুল্ক লাগত জিরো পার্সেন্ট। পরিবহন উপকরণেও শুল্ক ছিল জিরো পার্সেন্ট, খনিজ ধাতুতেও জিরো পার্সেন্ট, ফল এবং সবজিতে পাঁচ দশমিক তিন শতাংশ, ডেয়ারিতে সতেরো শতাংশ, আনাজে দুই দশমিক আট শতাংশ, তেল এবং তৈলজাত দ্রব্যে সাত দশমিক এক শতাংশ, মদ এবং তামাকে সতেরো দশমিক পাঁচ শতাংশ।
উল্টো দিকে আমেরিকা থেকে যে সমস্ত বস্তু আসতো তার হিসাবটাও একটু দেখা যাক। আমেরিকা থেকে আসা মদ এবং তামাকে ভারতের শুল্ক ছিল চুয়াত্তর পার্সেন্ট, তেল এবং তৈলজাত পণ্যে ষাট শতাংশ, আনাজে সাঁইত্রিশ দশমিক আট শতাংশ, ডেয়ারি প্রোডাক্টে পঁয়ত্রিশ দশমিক দুই শতাংশ, ফল এবং সবজিতে চৌত্রিশ দশমিক ছয় শতাংশ। এখন ট্রাম্প যে পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছেন তা কি তার কথা মতো রেসিপ্রোকাল ট্যারিফ? এতদিন পর্যন্ত তিনি হুমকি দিচ্ছিলেন এই রেসিপ্রোকাল ট্যারিফেরই। সেটা যদি নাও হয় তাহলেও ইলেকট্রনিক্স, খনিজ, ধাতু, পরিবহনের উপকরণ, ফল, সবজি বা মদ তামাকে ভারতকে এখন জিরো পার্সেন্টের জায়গায় দিতে হবে পঁচিশ পার্সেন্ট। আর যদি ওই রেসিপ্রোকাল ট্যারিফ ঠিক হয় তাহলে ভারত যে চুয়াত্তর পার্সেন্ট, ষাট পার্সেন্ট ইত্যাদি শুল্ক আমেরিকার প্রোডাক্টে লাগায় তা নেমে আসবে পঁচিশ শতাংশে। প্রধানমন্ত্রী modi এবার কি বলবেন দেশবাসীকে? নেহেরুর কথা, পীযূষ গোয়েলের আত্মবিশ্বাস এর পরেও কি একই রকম থাকবে? এবার একটু সরল করে বোঝার চেষ্টা করি। ধরুন ভারতের যে সংস্থাটি আমেরিকায় এতদিন জিরো পার্সেন্ট ট্যারিফে ইলেকট্রনিক্স পণ্য বিক্রি করে এসেছে, এখন তাতে শুল্ক বসবে পঁচিশ শতাংশ। এতে আমেরিকায় ওই পণ্যটির দাম বিপুল বাড়বে। প্রতিযোগিতার বাজারের সরল অর্থনীতির নিয়মে ওই পণ্যটির বিক্রি কমবে, মানে ভারতের সংস্থার কাছে আরও কম মালের অর্ডার আসবে, তাই তারাও তাদের উৎপাদন কমাবে। উৎপাদন কমালে কর্মী কমবে, ফলে ছাঁটাই বাড়বে। ভারতের কর্পোরেট জগতের লক্ষ লক্ষ কোটি টাকার ঋণ ইতিমধ্যেই নেওয়া আছে আমেরিকা এবং ইউরোপের বিভিন্ন ব্যাংক থেকে। ডলারের দাম বেড়ে যাওয়ায় এই সব ব্যাংকের সুদ মেটাতে বাড়তি টাকা দিতে হবে কর্পোরেটকে। কর্পোরেট জগৎকে এই চাপ সামলাতে কতটা হিমশিম খেতে হবে? আর আমরা সবাই জানি, কোনো কর্পোরেট যখন একটু বিপাকে পড়ে তখন সবার আগে তারা কর্মী ছাঁটাই করেই পরিস্থিতি সামলানোর চেষ্টা করে। তাহলে বুঝতে পারছেন আমার আপনার উপর চাপটা কোথায় তৈরি হতে চলেছে। ট্রাম্পের এই শুল্ক বোমার পর কি বলছে বিরোধী দল? কংগ্রেসের মুখপাত্র সুপ্রিয়া শ্রীনেতের বক্তব্য শুনুন।
वही हो गया जिसके लिए rahul gandhi जी ने आगाह किया था, और इससे बुरी खबर, इससे भयावह खबर हिंदुस्तान की इकोनॉमी के लिए दूसरी कोई हो नहीं सकती है। modi जी के मित्र डोनाल्ड ट्रंप ने हमारे यहां से जो ट्रेड होता है उस पर पच्चीस परसेंट टैरिफ तो ठोका ही है, साथ में पेनल्टी भी लगाई है रशिया से खरीदने पर जो तेल हम खरीदते हैं और जो आर्म्स खरीदते हैं उसके चलते हुए। इसका सीधा सीधा असर हमारी इकोनॉमी पर होगा, हमारे प्रोडक्शन पर होगा, हमारे ये कंपेटिटिवनेस, हमारे एक्सपोर्ट्स पर होगा और साथ ही साथ नौकरियों पर होगा। लेकिन ये बहुत भयावह खबर है, ये बहुत दिक्कत तलब खबर है और दिक्कत इस बात की है कि इस टैरिफ से हमारे यहाँ का प्रोडक्शन, हमारे यहाँ के एक्सपोर्ट्स, हमारे यहाँ की इकोनॉमी, हमारे यहाँ के जॉब्स सब पर बुरा असर पड़ने वाला है। लेकिन क्या modi जी को इस बात की चिंता है या वो अभी भी अपने पीआर में लगे रहेंगे और तमाम चरण चुंबक उनकी ढाल बने रहेंगे? आज सवाल इस बात का है कि राष्ट्रहित के साथ समझौता लगातार क्यों किया जाता है? अरे अपने मित्र की इतनी चिरौरी कर रहे थे तो देश हित की बात करते, वो आप कर नहीं पाए modi जी।
ভারত আমেরিকা বাণিজ্যে এতদিন পর্যন্ত ভারতের পক্ষেই পাল্লা কিন্তু ঝুঁকেছিল। আমেরিকার থেকে ভারতে আমদানি হতো কম, রপ্তানি হতো বেশি, প্রায় দ্বিগুণেরও বেশি। এভাবে বাণিজ্য করে এতদিন ভারত বছরে তিন থেকে চার লক্ষ কোটি টাকা লাভ করত। ডোনাল্ড ট্রাম্প এক সাক্ষাৎকারে বলেছেন, এই বাণিজ্য ঘাটতি তিনি কমিয়ে আনতে চান। ভারত বিশ্বের যে কোনো দেশের চেয়ে বেশি হারে শুল্ক চাপায় বলেও বারে বারে অভিযোগ করেছেন আমেরিকার প্রেসিডেন্ট। অথচ মজার ব্যাপার, ভারত থেকে আমেরিকা কিন্তু তাদের মোট আমদানির মাত্র তিন দশমিক আট শতাংশ নেয়, যেখানে চীন থেকে তারা নেয় চব্বিশ দশমিক সাত শতাংশ, মেক্সিকো থেকে তেরো দশমিক ছয় শতাংশ, আর ভিয়েতনাম থেকে দশ শতাংশ এবং কানাডা থেকে সাড়ে পাঁচ শতাংশ। তবুও ভারতের উপরেই প্রেসিডেন্ট ট্রাম্পের এমন কড়া নজরের কারণ কি? আসলে ভারতের বিশাল বাজার প্রেসিডেন্ট ট্রাম্পের একটা বড় টার্গেট, কারণ আমেরিকাকে গ্রেট করা স্লোগান তুলেই তিনি ক্ষমতায় এসেছেন। সেক্ষেত্রে আমেরিকার পণ্য ভারতে ডাম্পিং করতে পারলেই আমেরিকার উৎপাদনের বহর বাড়বে এবং আমেরিকায় কর্মসংস্থান বাড়বে, আর ঠিক তার উল্টোটা হবে আমাদের দেশে। পঁচিশ শতাংশ শুল্ক ধার্য করার সঙ্গে সঙ্গে আরও একটি রাজনৈতিক খেলা খেলেছেন আমেরিকার প্রেসিডেন্ট। তিনি বলে দিয়েছেন, ভারত রাশিয়ার কাছ থেকে সামরিক সরঞ্জাম এবং ক্রুড অয়েল বা কাঁচা তেল কেনে, সুতরাং ভারতের উপর জরিমানা বা পেনাল্টি লাগাবেন তিনি। একটি সার্বভৌম রাষ্ট্র অন্য একটি রাষ্ট্রের সঙ্গে কি সমঝোতা করবে, কার কাছ থেকে মাল কিনবে, তা ঠিক করবে তৃতীয় পক্ষ একটি দেশ। কি করে এভাবে আমাদের দেশের মধ্যে নাক গলাতে পারেন আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প? পারেন না। কিন্তু প্রধানমন্ত্রী modi কি এর মধ্যে তাকে সেই অধিকার দিয়ে ফেলেছেন? ট্রাম্প বারবারই বলছেন, ভারত পাক যুদ্ধে তিনি নাক গলিয়েই যুদ্ধবিরতি ঘটিয়েছেন। এতে যে ভারতের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হয়েছে তা নিয়ে রীতিমতো ওয়াকিবহল বলেই প্রধানমন্ত্রী modi সংসদে দাঁড়িয়েও এর কোনো প্রতিবাদ করতে পারলেন না। আর সেই সুযোগেই ভারত পাক যুদ্ধবিরতির পরে এবার ভারত রাশিয়া বাণিজ্য নিয়েও আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সরাসরি তার নাক গলিয়ে দিলেন ভারতের সার্বভৌমত্বে। আমাদের তথাকথিত বিশ্বগুরু প্রধানমন্ত্রী নরেন্দ্র modi কি এবারও মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে পার পেয়ে যাবেন? কোনো রকমভাবে মুখ খোলা কি তার পক্ষে আর সম্ভব?
অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের পেছনে চীন ছিল, এটা জানিয়েছেন আমাদের সেনাকর্তারা। তা সত্ত্বেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে যাচ্ছেন আগস্ট মাসের শেষে। চীনের নাগরিকদের উপর থেকে ভিসা নিষেধাজ্ঞা তুলেও নিয়েছেন তিনি। কিন্তু চীন কি খুব বিশ্বাসযোগ্য বন্ধু হতে পারে? গালোয়ানে চীনের সঙ্গে সংঘর্ষে ভারতের বিশ জন সেনা শহীদ হয়েছিলেন, সেও মাত্র পাঁচ বছর আগে। এরপরে অপারেশন সিঁদুর, পাকিস্তানের সঙ্গে মিলে তারা ভারতের সঙ্গে যুদ্ধ করবে, আবার তারা ভারতের বন্ধুও হবে, বিপদে আপদে পাশে থাকবে, এমনটা কি হওয়া সম্ভব? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন জানান কমেন্ট বক্সে। জয় হিন্দ, সত্যমেব জয়তে।